ফুটপাত দিয়ে হাঁটতে হাঁটতে চলে যাই, ফুটপাত দিয়ে হেঁটে যাই। সুন্দর footpath. The beauty of nature, naturalbeauty, heart touching beauty. RUET ক্যাম্পাসের ভিতরে অটোরিকশা, রিক্সা চলছে। অধিকাংশ মানুষ অবশ্য হেঁটেই যাচ্ছে। আজকে শুক্রবার দিন, তাছাড়া গত কয়েকদিন ধরে আপনারা জানেন কোটা বিরোধী আন্দোলন কিন্তু সারা বাংলাদেশব্যাপী চলছে ইউনিভার্সিটিগুলোতে, কলেজগুলোতে। সে কারণে হয়তোবা নির্জনতা, স্টুডেন্টদের গম গম পরিস্থিতি নেই। এই যে এত বড় একটি হল, এখানে শহীদ লেফটেন্যান্ট সেলিম হল, সেখানেও কিন্তু হলের সামনে সাধারণত অনেক আড্ডা থাকে, সেটি নেই। RUET health complex, medical centre, এগুলোতে রুয়েটের শিক্ষার্থীরা চিকিৎসা সেবা পেয়ে থাকে। কেন্দ্রীয় মসজিদ, কেন্দ্রীয় মসজিদের দিকে যাচ্ছি। ভালো আছেন? হ্যাঁ, ঢাকাতে থাকি। না, এখন বসবো না, এই যে আজান দিয়ে দিয়েছে তো।
আল্লাহ ভরসা। হ্যাঁ, ঠিক আছে। ভেবেছে আমি সাবেক স্টুডেন্ট, কিন্তু তা নয়। এর আগে আরেকবার ঘুরে গেলাম, তখনও কিন্তু আরেকজন এরকম বলেছিল যে আপনাকে চেনা চেনা লাগছে, কিন্তু আসলে আমি চেনা নই, অচেনা। যারা সাধারণত এখানে আসে অনেকেই ভাবে যে হয়তো এখান থেকে পড়াশোনা শেষ করে চলে গেছি। এটি কিন্তু মসজিদ, কেন্দ্রীয় মসজিদ, কেন্দ্রীয় মসজিদের পাশ দিয়ে যাচ্ছি। আর ওইদিকে আছে tennis court, lawn tennis court, lawn টেনিসের কোর্ট। সেখানে অবশ্য এখন ক্রিকেট খেলছে ছেলেপেলে। লন টেনিসটা তো নেট লাগানো নেই এবং ওইভাবে কিন্তু খুব একটা খেলা হয় না। যে কেন্দ্রীয় মসজিদ। ভিসির বাসভবন এটা। অনেক বড় এরিয়া নিয়ে ভিসির বাসভবন।